তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে এবং দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব ইনডেভার 10 এই ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, এবার আসি ইনডেভার 10 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। বন্ধুরা, ইনডেভার 10 এই ট্যাবলেটের উপাদান হচ্ছে আপনার প্রোপ্রানোলল হাইড্রোক্লোরাইড BP 10 mg। তো এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে আপনার প্রাথমিক উচ্চ রক্তচাপ, অর্থাৎ আপনার রক্তচাপ, শরীরের রক্তচাপ বেড়ে যাওয়া, এরপরে আপনার হৃদযন্ত্রের অস্বাভাবিক হৃদস্পন্দন, অর্থাৎ হৃদযন্ত্রের অস্বাভাবিক হৃদস্পন্দন অর্থাৎ বুক ধরফর করা, এবং আপনার শরীরের বিভিন্ন অংশ অর্থাৎ মাইগ্রেনের সমস্যা এবং ঘুমের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যার ক্ষেত্রে মূলত ডাক্তাররা এই ইনডেভার 10 খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তবে বিশেষ করে আপনার বুক ধরফর করার কারণেই মূলত ইনডেভার 10 ট্যাবলেটটি খাওয়া হয় এবং ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে এবং সেক্ষেত্রে এই ট্যাবলেটটি খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং এটি পরীক্ষিত। বিশেষ করে বুক ধরফর করা অর্থাৎ অস্বাভাবিক বুক ধরফর করার ক্ষেত্রে এবং আপনার রক্তচাপ বেড়ে যাওয়া, হঠাৎ করে দেখা যায় আপনার বিশেষ কোনো কারণে আপনার বুক ধরফর করতে পারে। যাদের কম বুক ধরফর করে সেক্ষেত্রে মূলত ডাক্তাররা ইনডেভার 10 ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। বাজারে এই ট্যাবলেটটি আপনার তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়, ইনডেভার 10, ইনডেভার 20, ইনডেভার 40। তো বন্ধুরা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে অর্থাৎ স্বাভাবিক মাত্রায় বুক ধরফর করে, শরীরের রক্তচাপ বেড়ে যায়, মাইগ্রেনের সমস্যা, উদ্বেগ ও বিষণ্ণতা অর্থাৎ আপনার বুক ধরফর করে, রাতে দেখা যায় আপনার ঘুমের সমস্যা, ঠিকমতো ঘুমোতে পারেন না, সেক্ষেত্রেও ইনডেভার 10 ট্যাবলেটটি আপনারা খেতে পারেন। খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং ট্যাবলেটটি পরীক্ষিত। এবার আসি এই ট্যাবলেটের দাম কত। এই ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 0.51 পয়সা মাত্র, অর্থাৎ 1 টাকাও না। এই ট্যাবলেটের দাম খুবই সীমিত এবং আপনারা এটি খেতে পারেন, বাজারে স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে। যাদের এই ধরনের স্বাভাবিক বুক ধরফর করে এবং রাতে ঘুমের সমস্যা হয়ে থাকে তারা এই ট্যাবলেটটি খেতে পারেন, খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং ডাক্তাররা এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, এবার আসি খাবার নিয়ম। খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ও রাতে একটি করে ট্যাবলেট খাবার পরে খেতে হবে। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া। এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আপনার পা ঠান্ডা হয়ে যাওয়া, অবসন্নতা, বমি বমি ভাব, মাথা ঘোরা, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কারণ বিশেষ করে আপনার প্রত্যেকটি ট্যাবলেটেরই আপনার কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেক্ষেত্রে এই ট্যাবলেটেরও আপনার এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এবার আসি গর্ভাবস্থায়। গর্ভাবস্থায় মায়েদের ক্ষেত্রে আপনার এই ট্যাবলেটটি একদমই নিষিদ্ধ। তবে মাতৃদুগ্ধকালীন সময়ে এই ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। তো বন্ধুরা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে, অস্বাভাবিক বুক ধরফর করা, তাতে ঘুমের সমস্যা এবং রক্তচাপ বেড়ে যাওয়া, সেক্ষেত্রে আপনারা ইনডেভার 10 ট্যাবলেটটি খেতে পারেন, খুবই খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।